পনেরোই অগস্ট প্রধানমন্ত্রী পতাকা তোলেন, কিন্তু ছাব্বিশে জানুয়ারি কেন রাষ্ট্রপতি? এই ইতিহাস জানলে আপনি চমকে উঠবেন। পনেরোই অগস্ট প্রধানমন্ত্রী পতাকা তুললেও ছাব্বিশে জানুয়ারি রাষ্ট্রপতি পতাকা তোলেন। এই ঐতিহাসিক পার্থক্যের পেছনে লুকিয়ে আছে ভারতের স্বাধীনতা ও প্রজাতন্ত্র হয়ে ওঠার সম্পূর্ণ কাহিনী। পনেরোই অগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভ করে। প্রায় দুই শতাব্দীর বিদেশি শাসনের অবসান ঘটে এই দিনে। সেই ঐতিহাসিক মুক্তির স্মরণে প্রতি বছর পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়। এই দিনে জাতীয় পতাকা উত্তোলন করেন ভারতের প্রধানমন্ত্রী, কারণ প্রধানমন্ত্রী হলেন দেশের নির্বাচিত সরকারের প্রধান এবং জনগণের ভোটে নির্বাচিত শাসন ব্যবস্থার প্রতিনিধি। পনেরোই অগস্ট পতাকা নিচ থেকে ওপরে তোলা হয়। এর অর্থ প্রতীকী। ভারত দাসত্বের শৃঙ্খল ভেঙে স্বাধীনতার পথে উঠে দাঁড়িয়েছে। এটি স্বাধীনতা সংগ্রামের জয় এবং নতুন রাষ্ট্র হিসেবে ভারতের উত্থানের প্রতীক। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় অনেকেই জানেন না। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা এলেও ভারত তখনও সম্পূর্ণ প্রজাতন্ত্র ছিল না। সেই সময় ভারতের রাষ্ট্রপ্রধান ছিলেন ব্রিটিশ রাজা কিং জর্জ সিক্স। দেশ চলত ব্রিটিশ আমলের আইন অর্থাৎ Government of India Act nineteen thirty five অনুযায়ী। তখন ভারতের নিজস্ব কোনো রাষ্ট্রপতি ছিল না, তাই রাষ্ট্রীয় অনুষ্ঠানের নেতৃত্ব প্রধানমন্ত্রীই দিতেন। এই অবস্থার পরিবর্তন ঘটে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এই দিন ভারতের সংবিধান কার্যকর হয়। ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে রচিত এই সংবিধান কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। সেই কারণেই ছাব্বিশে জানুয়ারি পালিত হয় প্রজাতন্ত্র দিবস। ছাব্বিশে জানুয়ারি তারিখটি বিশেষভাবে নির্বাচিত। উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি লাহোর কংগ্রেস অধিবেশনে জওহরলাল নেহেরুর নেতৃত্বে পূর্ণ স্বরাজের ঘোষণা করা হয়েছিল। এই দিনেই প্রথম ভারত আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেয়, আমরা সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হতে চাই। সেই ঐতিহাসিক ঘোষণার স্মরণেই সংবিধান কার্যকরার দিন হিসেবে ছাব্বিশে জানুয়ারি বেছে নেওয়া হয়। প্রজাতন্ত্র দিবসে ভারতের জাতীয় পতাকা রাষ্ট্রপতি উত্তোলন করেন, কারণ রাষ্ট্রপতি হলেন দেশের সাংবিধানিক প্রধান। সংবিধান কার্যকর হওয়ার পর রাষ্ট্রপতি দেশের সর্বোচ্চ সাংবিধানিক প্রতিনিধি, তাই এই দিন তার হাতেই পতাকা উত্তোলন হয়। পনেরোই অগস্ট ও ছাব্বিশে জানুয়ারির পতাকা উত্তোলনের অর্থ আলাদা। পনেরোই অগস্ট জাতীয় পতাকা তোলা হয় কারণ সেদিন ভারত স্বাধীনতার পথে যাত্রা শুরু করেছিল। ছাব্বিশে জানুয়ারি পতাকা আগে থেকেই ওপরে থাকে এবং খোলা হয়, কারণ ভারত তখন ইতিমধ্যেই স্বাধীন রাষ্ট্র। এখন সে নিজের সংবিধান অনুযায়ী পরিচালিত হচ্ছে।
পতাকার ভেতর থেকে ফুলের পাপড়ি ঝরে পড়া নতুন রাষ্ট্রজীবনের সূচনার প্রতীক। তেরঙ্গা তৈরি হয় খাদি কাপড়ে, যা মহাত্মা গান্ধীর আত্মনির্ভরতার আদর্শকে স্মরণ করায়। জাতীয় পতাকার নকশা করেছিলেন স্বাধীনতা সংগ্রামী পিঙ্গালি ভেঙ্কাইয়া। প্রজাতন্ত্র দিবসে সামরিক প্যারেড, বিভিন্ন রাজ্যের ট্যাবলো, বীরত্ব পুরস্কার ও বিদেশি অতিথিদের উপস্থিতি একটাই বার্তা দেয়, ভারত আবেগের নয়, ভারত একটি সংবিধান দ্বারা পরিচালিত রাষ্ট্র।